আনি খাপ হাক লুকৰাই খা মনী বাতো নৰক যতনো লমচগ ইজৰ চেম্পিয়ন্স ট্ৰফি অং গীতংগ যত থায় নো ক্ৰিকেট বয়াৰ শিপ চাঝ ক্ৰিকেট চেনচুৰী তামো বাটং মূতং আৱ চতনো কাহামকে চাও মান ফি আং তিনি নৰক জত বাই ক্ৰিকেট নি কগ্য়া ভাৰত নখায়ং বাগাগ ৱাৰামা চিংচা চেঞ্চী খাইখা আবন ইয় সানো ভারত নখায়ু নাই মথা ইসরো কাইসারা রক ককসাবমান হাকত জুকর আবোন মকলব বাইং নুকাইকা ফবো লেখা লেখামারী সিমিয়া সামাকে চাকতর সালব্রম নখায়ং সৈিমুং বুখা গো কতাল কতাল ওয়ানসুক মহানান সমায় দাঙ্গি সকাঙ্গি তঙ্গ আবোনি উংখারি সে নুগাগো চিনি নখায় নাইজেরমান সামু। বেলা চিকন সাকে চেনমানী আর নিপির সেটানী গা জাল নুজাকমানী ফির সয়ী রংজালন কাকোগী খি জরানো তঙ্গরানো রকসাও চিনি নখায়ী লামী মি চুক মূনি বুটং ব লকমান সাই টে ব লকা লঞ্চ ভেহিকেল সামমানী ফানো অংথুন চন্দ্রয়াননি চুক মূল ফানো উংথুন মঙ্গলয়াননি ফানো অংথুন আদিত্য এন ওয়ান এবারে রকেট কাইসাথে ওয়াইসাবাই কাইসারা বরী স্যাটেলাইটস ককসাই নখায়ঙ্গ রহমান ওনারমাংসা সিংসা মিশননি কক ফানো উংথুন ইসরো নি সুকসামুং থাকিয়ন ফনুকাগি দো লাইথং খেন। উংয়কো কাইব্রী ডকি স্যাটেলাইটস লঞ্চ ক্লাইজাকা তে আর বইহানী গা থানায় বো দান বিশিরক কতর কক উংখা। नखायङ सैछि ग्र रगनी बदल बढी फानी गदाल म बङ्ग र टमिनी नजाखा आङ अब नदी बलै टा टोक नखायङ बो चिनीखलाकनीलाई खार मिनि बगै वि से अब खो स्टार त हापार नखायङ कम्पानी बङ्मानी सारा लाइ त अब सबसुखा चिनीखलाइ बिनीमो जुदाकु त वन सिंचा सामु खाइन मुचुङ बग नै बि नखायङ बखाक मा तताल उगु सफाका किचिङ सङ साल किसान उलो नो जुन बसङ सय साल बालिद जिनी चाहिँ रकनो शिखला रक्नो सय सिम बखगो खा सतन हिनाथै खा ओरिना बलै नगो अबनुद अनि किसाउ अनसुख म तबनु नरख सालसा सय सिङ हिनी साउ मनो समाख्ये न बाइ थो सा सय सिङ নি নি মসংতই জেসা সালসানো সাইনাদে আশালো ন জেসা নাইসের খর প্লানেটারিয়াম এবারে স্পেস সেন্টার হাই থেসা কেব আবো হাই সয় সিমানো রোগী নি সঙ্গ মেবো আসাই নাই স্পেসতেই সয় সিমানো কারৈ কে বুখ দো আরব ভারত কদকে বি ক সিনিমুং কাহাম সে আবংখা এ আই এআই এবারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আং এ আইনি কাইসা কস পান্ডাকত্র মানজাগম্বই পেরি থাকা আপাও হায়ুংনি যত্তন ভারতন এ আইনি বলাইখা নতী বলয়খা জিনে হাকতুকর এ আই বাইকে বহাইক সামংগ থেপা আবো নি ফনুক মারিব নুগীতংগ সানানীক আদিলাবাদনি থুরাসম কৈলাস থাসম হাপাং হাফং রংনগ খরকসা বরক্টংগ ডিজিটেল ৰচাব মূ হামজাক মি বাগৈ কিচাছ সংদুক লুকন কাতি নাৰি নামমা সামু তঙি দংগ ব এ আই টুল্ছ নি বিচলামি কক বৈ ৰ মূ চৈয়ী মূলাংাৰীখা বুলামি ককন কাৰী কুনি কিচাছ ককনি ৰ ম আই টুল্ছ বিয়ী তংগ ছচিয়েল মেডিয়াও বিনি ট্ৰেক যি চংড টাক বহু চং বলাইন কাপোৰজাক বাইকা স্পেচ চেক্টৰ ওমঠন এবা এ আই চলা চালাইনিাল মতালবা আচারিখা কতাল কতাল টেকনোলজি ইসা গী তাই সামুং থেপাথানী ভারতনি লুকর কেবন সাইসলু জাগি আনিপা নি কীজিং সং বসকালনি মার হায়ং বরী সাল আবশ্র বরী ফান্ন খুলমান আলাই সেব দেবী মহাদেয় সামনে তঙ্গ বিদ্দ্যা সমস্তব দে সমস্ত শক্ল জগৎস কক্ষে যত রং ন নিয়ে জুদা জুদা মাং, নুক জমানী তাই হায়ং যত বরীনি ফানব আবনি ন ম কৌশল চিনি হুকমুও সাজুক সং নেফ্রুব বরম ডিজাগি ফায়। হাকতনি বড় ফান চিনিমা চবাতে কেরং সিটানী কদাল কত রেখা কেরং চাপনা মথাও চিনি বসং বানা স্নাম জাকফ্রু

Suffered and sacrificed in the cause of our country's freedom. We have today attained our goals. In presenting this symbol of our freedom, we once more offer our services to the nation. We pledge ourselves to work for a great India, for building up a nation. ং হংচমহাজী বছং বান বাগৈ চাক ইয়াফাল বৰী ৰকনি কগ্ন তাই হাকটৰ গৈ বৰী ৰকনিম কগ্ন তিচাই ফুনুকা বপ চিনি পা কথাম বানা গেরুয়া আর আংথকমানী ক ক ক ক ক ক ক ক ক কক ন ফনুগো বপই তো থিখা চি বরী ফান ভারতন কারাকাই খুরমফুই খাই নকমা মারি টাই ক ক ক ক ক ক ক ক ক কক কুবই নুকজাকা জেসা বুখাগোন নাহারীকে নুগ বরী রক সামুমারি বুসু কটর সালাইসং ইবনি বরী সাং আবো চি বরী ফানে বাকি ইয়া অজুদা কুক জৰা আং আনি ছচিয়েল মেডিয়া একাউণ্ট এষ্টাগ্ৰাম একাউণ্ট ৰক্ন ছালচাৰ বাগৈ হাকটৰনি খা বা চাৰি নাই বৰী ৰকাই জে বৰী ৰক জুদা জুদা বখাগ জু মোক মানকা ইন'ভেচন খ্লাই ফুনুকা জুদা জুদা বখাগ' বিদা ছিম স্নামখা বৰকন মাৰ্চ সালচাৰ বৰক হাকতৰনি লুক ৰগ বাই বৰফনি চামুংাই চিনেম চাইখনে প্লেটফৰ্ম আনি নং আর বরক সামু বরকম মূ তাইক চুক মূন কং টুম নং অ্যেপ মানাননি মসুমকে নম এপ ও সামজাক আলাইদা ফুরামী বিী অ চ্যান সামুং সামুংগালী দে আন ইনস্ট্রাম একাউন্ট বাই হায়ং গনগ নিহরি হিনকে ফাইডে ইেপনি বরী সাং জত কথাই খা কী ফানো পালাইনাইম বিয় খুব আনি খাপং নৰক উত্তৰাখণ্ড উংঘি টং বচং থংথক মংবেই খাতাই টং হাকতৰ গণী খৰক চিচাচাই নিবং থং ৰক আৰ বৰকনি কাহাম এলেম ফুনুকা আপান্দা মোতাই হাকাৰি কটাল মাং চেনী উত্তৰাখণ্ড তাবোক হাকতাই গ্ৰাক থংাৰ ফানগ কাছাই ফাইকা উত্তরাখণ্ড নি থাই রগব বেলাইন থনি এলাইমন ফুলুকাইকা এখেব উত্তরাখণ্ড উলড সকাইকা আবোন থংান সাকবাই থং তাই হদাবাই বাকসা হাস্তেনব মতংসারী তীসামানী আবাই তিন আচাইসংনি খাবাসও আবতী সিমি হুকুমী হামগ্রাইব দমসা জাগো চালাইসং টাবুক হাকতর গনাগ কীচাসক মৈতু খাইজাকাই থমু ক ক ক ক ক ক ক ক ক ককনো বিলাইখেন সালাইজাগি দো আর থং মূরক বি যতনি রংচা সকাত মান সার্ভিসস বদলন আলাইফারো আসং থং লোয়াজি মঙ্গ মানজাকায় যত থং রকনো বড়ো খেলো ইন্ডিয়া তাম্বতংাঙ্গবং মা থাই রকি গদাল মঙ্গ হিমাচল প্রদেশ নি সন্ত বারওয়াল মহারাষ্ট্রনি ক কীরন মাত্রে তেজস শিরষে অন্ধ্র প্রদেশ নি জি। যত্ন হাকতন কতাল খাকা মিখা জেবলিন এবার অলঙ্গা খিতারনায় উত্তর প্রদেশ নি শচি যাদব হরিয়ানা কুচুক বহারনাই পুজাতাই করণাটকনি তৈয়কনাই ধনিধি হাকতনি হাকতনী লুকরপনি খাও হাবা বসং রেকর্ড যতন যত্ন মালংারিখা বরফ তাকলাইনি বসং থগ সক চেম্পিয়পনি মারী ওনামা সিংসা বিশেচিবানী শুটার গেবিন এন্থনি চিদক বিসিনি হেমার থ্রোয়ার অনুষ্কা যাদব উংখা উত্তর প্রদেশিচুকু অমনি পুল ভুটার মধ্য প্রদেশ দেবকুমার মি ভারতনি থংম থিং বেলা এলম কংরক ইয়ফা হেনই ফনুকা উত্তরাখন্ড টংমানি ন্যাশনাল গেমস ব ফনুকা জেরক খা কাক খান হলস্লাইয়া বরক জেসা খেব কফলায়গো টং সেলের তঙ্গ কেবো খপ্লায় আং টংস ভারতনি শিখলা থং রক খা কাক তৈ কাহাম ব্রী ভারতন হায়ং থং ফান সামিং কদক বসখান থাঙ্গি তঙ্গো আনি খাফং হাকতিনি লুকরক দেরাদুন বসং থন চেঙ্গি রিফ্রু আলাই নাকমান ককনো সাকা আবো তব খা কত কে কতালকে সালাই আবংখা কুফং উংমান কী তৈ কাহাম বসং উংগু বাচনে যমণি জিংজাল জবা খ্লাই নাংাই গাইছে নাইছে মায়মান ফুংমানি জংজাল্লাইজাক থানি চাছ কুপুং উংমানি বাৰি কুচু কাকা ফি টেবা নামা কুৱাক জেকনি বিচংগ কুপং উংমানি মাৰি কুচুৰিংকা হায়ং চাকামতা ডাব্লিউ এইচ অ' নি কক থুমুৰুগৈ চাইমানখা টু থাউজেণ্ড টুৱেণ্টি টু বিচ খৰক নৈৰাাবাচি ৰজাক বৰক হিলিগমা কবাং চামাকে বৰক নামমানিলাই হিলি অল্লেখ খামি বলাই কিৰমা চিংচাতেই অব যতন ৱান চুকৰিকা তাংগ অৱ হায় বলাই হিলি মাতে ফুংমানি জং জাল তাই বেমাৰ আচাৰিঅ যতনো কথা লায়ী কিচাচাকে অৱ বাই বাটাই লৈ মানু অবন মেচিন মানু ৰম আং চামানীখে চা থক রচি খাইমানো নাবি নীি তালতুগী রচি থক সামা সেন অবতিব খা সাবই মানো পাইফ্রুন রচি থকিসা পাইনে হিনে হিনকে অবহাই পুংমানী ইয়াকনি ইয়কনাই নকুকমা ইপ্রি উংগী মানো হিনকে অববাই ফুংমানী ইয়াকনি ইকনানী নাকুকমা ইপ্রি উংগী মানো তিনি মন কি বাত অবনতি

जब मैंने ग्राउंड पे जाना स्टार्ट किया था तो उस टाइम में भी मेरा भी काफी मोटापा था और मैंने जब ट्रेनिंग स्टार्ट की अच्छा खाना स्टार्ट किया तो काफी हेल्थ में, में मेरे सुधार आया और उसके बाद जब मैं एक प्रोफेशनल एथलीट बन गया तो उसमें भी मेरी काफी हेल्प मिली और साथ में बताना चाहूंगा कि जो पेरेंट्स हैं वो खुद भी आउटडोर स्पोर्ट कोई ना कोई खेलने अपने बच्चों को भी लेके जाएं और एक अच्छा हेल्थी लाइफस्टाइल बनाएं अच्छा खाएं और अपने शरीर को एक घंटा या जितना भी टाइम आप दे सकते हैं दिन में वो दें एक्सरसाइज के लिए और मैं एक बात और ऐड करना चाहूंगा अभी हाल ही में हमारे प्रधानमंत्री जी ने बोला था कि जो खाने में यूज होने वाला ऑयल है उसको दस परसेंट तक कम करें क्योंकि कई बार हम काफी तली हुई चीजें ऐसी चीजें खा लेते हैं जिससे ओबेसिटी पे काफी इम्पैक्ट पड़ता है तो मैं सभी को कहना चाहूंगा कि इन चीजों से बचें और अपनी हेल्थ का ध्यान रखें बस यही मैं करता हूं और साथ उठ के हम अपने देश को उठाएंगे धन्यवाद जतन खुलुङ आङ निरज चुप्रा जन सान मुसङ्ग चिनी बरम गनाङ मन्त्र मसङ नरेन्द्र मोदीजी अरव मन कि बात अविसी तिनी कक्न ती साविनी हाकनी बगै बेल नाङक मि के आङ अक् सक बाई गङ लाइज हिनबा जेफ्रु आङ थ चेंखा আপ্রু আলাই কুপুতংমানে যে ট্রেনিং চ্যানকা চামু কাহাম চানা চ্যকা আপ্রু আাক সাইজাক চা তে আবো নি প্রফেশনাল প্রফেশনল অংখা আবো বাইব আনাই জবামু তে মাফা সঙ্গন সানামু সঙ্গ আউটডোর থমু রক থ তে চেরাই রকনোবো লগি মত থে কাহাম হেলদী লাাইফ স্টাইল সাম দি কাহাম চামুং সাামসা হায় জেসুক মানসা এসাইজ বাকে জরারি দি তে আং তে কক সানা মুসঙ্গো সালখী সুখান তিনি মন্ত্রী বক্রক সাকা চা মানে থকনো টেন পারসেন্ট খাইন বাকে তামবা গবংমা জরা যবংমা সেরজাক চামুং চাও আবো অবসিটি সাকা ও বেলেন হামিয়ামী খিগলাই আবো নি বাকে নাম যত্ন কয়না মসংগো অমোহায় চামুং রক বাই চালেটং দি তে বাই থাকলি অবো আং নরক কয়জাও তে যতন থানী বারোঘহীচি হাকতন কুজুকি সালায় অ বেলাই বেলাই হামায় অকি জারিন নিখ জারিনীবী ওয়ান শাখা হাই মেরা নাম নিঃ জরিনিয়ন হু जैसे कि हमारे प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने मन की बात में ओबिसिटी को लेकर जिक्र किया है एंड आई थिंक इट्स अ नेशनल कंसर्न हमें अपनी हेल्थ को लेकर सीरियस होना चाहिए बिकॉज मोटापा जितनी जल्दी से फैल रहा है हमारे इंडिया में उसको हमें रोकना चाहिए और कोशिश यही करनी चाहिए कि हम जितना हो सके हेल्दी लाइफस्टाइल फॉलो करें मैं खुद एक एथलीट होके कोशिश करती हूँ कि मैं हेल्दी डाइट फॉलो करूँ बिकॉज अगर मैंने गलती से भी अनहेल्दी डाइट ले लिया है मैं या मैंने ऑयली चीज़ें खा ली तो जिसकी वजह से मेरे परफॉर्मेंस पे इम्पैक्ट पड़ता है और मैं रिंग में जल्दी थक जाती हूँ एंड मैं कोशिश यही करती हूँ कि मैं जितना हो सके एडिबल ऑयल जैसी चीज़ों को मैं कम इस्तेमाल करूँ और उसकी जगह हेल्दी डाइट फॉलो करूँ और डेली फिजिकल एक्टिविटी करूं जिसकी वजह से मैं हमेशा फिट रहती हूं एंड आई थिंक हम जैसे कॉमन लोग जो है डेली तो जॉब पे जाते हैं काम पर जाते हैं हर किसी को हेल्थ को लेकर सीरियस होना चाहिए और कुछ ना कुछ डेली फिजिकल एक्टिविटी करनी चाहिए जिसकी वजह से हमें बीमारियों जैसे हार्ट अटैक है और कैंसर जैसे बीमारियों से हम दूर रहे और अपने आप को फिट रखे क्योंकि हम फिट तो इंडिया फिट हाई हरे मो নিখ জারিন তে আং উ নই হায়ং বক্সিং চ্যাম্পিয়ন উখা চীন মন্ত্রী বখরক নরেন্দ্র মোদীজী মন কি বাত ও অবশিতি ক ককন খুরসাকা তে আং ওয়ানসুক অমোকাশ হাক্ত ক ক কক চীন সাকে বেলাখেন ওয়ানুকা নামনে তামনি হিনবা অবিস জেসু কদক্ষে চিনি ভারত ইয়প্রি সেই টংকা আবো না মতাকি তে জেসুক মানা হেলদী লাাইফ স্টাইল নলো মাখাইনে আরকা এথলিট অী কাহাম চামুং চানা চাইতগো তামনে হিনবা পগৈ ফানো চামুং জাখে এবার থক নি রক চে আবো আনি থম হামিয়ামী কীকলায় আিং গো ডাক্তনো লিই থাঙ্গো তে আেস মানসা থক গন চামক নাই টং চাইতগ তে আবো নি কাহাম চামুং চানানি চাইতগো তে সালব্রুম নিজিকে বাই বাইালে তগ জেতুক ফিট তঙ্গই মানাতেই তে আনসুক যতনো সাক হাম খারে ওয়ান সুখা নানো তে বাই গদালা নাঙ্গ। একটিভিটি বাইাল নগো গবাংমা বেমারী রমদি হার্ট এটাক তে কেনসার হাই বেমারী তে বেমার বাই সালে তঙ্গী মানাত সাক বাই থিট তংদি তামে হিনবা চিট উংখে ইন্ডিয়া ফির নিখার্জী কবই কাহাম কক সাকা ফাড়ি তাবুক ডক্টর দেবী সে তামোশাকা খালে নক যত্ন সাইমানো বরকসে বেলা বরম গন ডর ব অবনতি জয়ও সামুদাঙ্গি দুড লাক টু থ্যাংক আওয়ার অনারেবল প্রাইম মিনিটার ফর ক্রিয়েটিং এন এওয়ারনেস এবারউট ওবেসিটি ইন ইস মোস্ট পপুলার মন কী বাত প্রোগ্রাম Obesity today is not a cosmetic problem, it is a very serious medical problem. Majority of the youngsters in India today are obese. The main cause of obesity today is poor quality of food intake, especially excess intake of carbohydrates, that is, rice, chapati, and sugar, and of course, large consumption of oil. Obesity leads to major medical problems like heart disease, high blood pressure, fatty liver, and many other complications. so my advice to all the youngsters, start exercising, control your diet, and be very, very active and watch your weight. once again, i would like to wish all of you very, very happy, healthy future, good luck, and god bless. <laughs> বি যত্নসলাই লোক হামজাক মন কী বাত পান্ড অবি নী লুকু সিচারী মগে তাবক নি জরা অবিসটি ইংমান আব কসমেটিক নি জা অব বেলা খেন কিরমা সিংসা মেডিকেল প্রবলেম ভারত ও তাবকা শিক ও জালক লাইজাক টাবক নি জরা ফুংমানামুং হামিয়া চা মানি সানাতখে গবাঙ্ক কার্বোহাইড্রেটস চা মানির রমদি মাই চাপাত খি আলাইদা তে আলাদা থকি মানে চা মানে অবিসটি বাকে বুখানী বেমার ব্লাড প্রেসার ফেটি লিভার নবৈ কবাং বেমার কথর কটরক নুজাগো আবু নি বাকে যত শিখলা শিকন আনকিটি এসারসাইজ খাইনি চেনি নিনি চা মো ইয়া ফানী বিং বেলাই বেলাইলাইকে একটিভ উংি তে নিনি হিলেক মনো ইয়াফানি বিশিং বিং তন্দি তে তে ওয়সা নরক জতন সাকাম তে কিনাং বাকে সুরিও কায়তর যত্ন হামের হামবাই। কিচিং সং চা মক কি সামে অবিসটি বাই জবা খাইমান আবার বাই বাকে সিমিয়া ফিয়া নু খুনের বাকেবো চিনি সামু চামগো থে চেবা মা বেমার গীমানো জেটি কে বেখানী বেমার ডায়াবেটিস তে ব্লাড প্রেসারক যিনিমগো চিক চিকন সাইম তুবী চি থানো তেবো কাম তে বেমার গরী খাইমানো আবো নি বাকে কী চাফানো লের ইউ ইয়প্রিমা বারকনায় তে আবো চিনি লংমাবাই মা যত্ন থাইখে আবো নাসী মানো রম দি তিনি তিন মন কী বাত এপিসড নি উলো আং খরকি বড়কো কইনাই চেঞ্জ খাইনাইকি চা থকন টেন পারসেন খাইদে মান ন তে আং বনব কয় খরকি কতাল বরকো আব হাইখেন চ্যালেঞ্জ না আং পৈ খো অ অম অবেসিটি জবাইক চুবাচু খাই কীচিং সং সাই দেমান এসিয়ানি সিংহর, হাঙ্গল, পিকমি, হকস্টে লায়ন টেল মাস্কেক বিশ তামো গদাল লাইমু তং আবনি ককফিলক ব্যবা খায়ংনি থায়ো নিয়া চিনি হা কতটর সেমিছে নগ জাগ কবইন বুফং ওফং দে মাল মাতারক বিশং বলাখেন কসাং ইকোস্টেম তঙ্গ তে অ মালমাতারক তিনি লাই বুমাতেই হুকমবায় চাপ তঙ্গ মাল মাতর চিনি মতাইে মতায়রনি মালকুহিনুরিজাগ ভারতকমা আদিবাসী রক ভাগেশ্বর ন সুরি লো মহারাষ্ট্র হাস্ত ভাগবান সুরীমানী লাই বুমা তঙ্গ ভগবান আয়াপ্প বুসাবাই বিলাইন খাবাইগি তঙ্গ সুন্দর বন আতাই বিবি মতাই বনতই নাই খা মশা চিনুকুম মসামু দো করটক হুলি বেসা তামিলিল নাডু পুলি কেরালেলা পুলি কালি হাই আবারক হাবারতে ওয়াইল্ড লাফ বাইক রংা তে আনিবাসী টাকুক বুকুক সংনো হামবাই মারিও বরক বড় হায়ু মাল মাতারকন মতং সামি সামুখাই দো করটক বিআরটি টাইগার রিজার্ভ মসা এরমুবাঙ্গি দো ক্রেডিট। सलिगा लुकुरग् रुजगो बरख मुसानो सुर लो अबनियो बर ते मल मतारक् विङ जङ्जालो गरीह मनो गुजरात नि लुकुरगव गिरो एसियान लाइन निथे मती बलै खेनो चुवा चुग साम बहयुङन फुनुखा हार बै करग टङ्मि अब कबिखे तामा हुनै किचिङ सङ असामगनी बगैन त थिजास विशिरग মসা লিউপার্ক এশিয়াটিক লায়ন গন্ডার তে মসঙ্গলাইন এরমু নুগজাকা তে ভারত মাল মালমাতারক বিং বুস নাইতাতক কথা লাইম টং আবো নুক জো এশিয়াটিক মাকতর সালথান বুখাগ নুগজা ফীা মশানী টংথাইকে সালকা কচারতে দক্ষিণ ভারত ইয়ং সালকা সালগ্রখে গন্ডার নুগজাগ ভারত থায়ো হাবার বেই সেনিভ গঙ্গী টংমা নিশিমিয়া ফিয়া। वाइल्ड लाइफ प्रटेकसन नि बगै ब सक्तार जाँ आङ अनुधा रीनी कक्न सिनीकङ आन्दामान निकुबरबा गरुटङ अनुधाजी शिखला जर मलमत रगनी हाम्रा नि बगै सक्नर विशेषमै ब मुसैते मयुरनी मती सामसन खायति सा रक बन मुसै बढी हुनै रिङल बसकङ তালী পুইলা ফাঁচিং যায়ং মালমাতা সাল পালাইলাই আং নক কয় মাল মালমাতা রকি নাইমতং বাকে সামু তান রকন জবা সুখলাইন বাকে আনি বলা কেন খাকচমা অধিকলো গবংমা স্টার্ট আপ রগ সুকাঙে ফাইকা। কীচিং সং তাবক টাবক একজাম নি জরা আং আখলাকি কীচিং সং কক্ষে একজাম ওয়ারিয়ার রগ্ন বরক এগজাম নি বাকে বেলাই বেলাই খা কাহাম ইয়াফৰ নে পেপাৰ নেচ গ্ৰেই খে যতনো পজিটিভ স্পীৰিট বাই সাবমিট খাইদে বিচ্ৰুম ন পৰীক্ষা পে চৰ্চাও চিংচি এগজাম ৱাৰিৰ্চ ৰগ বাই এগজাম বাই গদাল জাক জুদা জুদা কক ৰগন তুয়ী কক্ লম চালো আই বাকচাং জাক টাবক অ পান্দা মথানী গৰন মানে দংা হাইকে কাই লুকো মথাঙ থাকা আৰাল কোল এপপাৰ্ট ৰগ গদালেই দৰি চৰ্টানো কটাল ফৰ্মেট বাই খাই চাইথকা এপপাৰ্ট ৰগ বাই বাক্সা কাইচাৰ জুদা জুদা এপিছ ৰগব গাক চভাৰঅল এগজামছ নিগী হেল্থ মেণ্টাল হেল্থ বাই বাক্সা চাম নেয়ি বক চালাইজাকা আবাই বাক্সা থানা বিছনি টপাৰ্চ ৰগবেই কক বিটি ৰগ যত বাই শ্বেয়াৰ খালৈ গবাং মাচ্ছিৰক বৰকনি বুমা বফাতে কক টোন চুহৰকা বৰকাল ফৰ্মেট ন বিলাইখেনো চাজাকা তামিহিন্নবা আবুনি বিচো যত টপিক ন কাহামে কক চালাইজাকা ইটাগ্ৰামি ক্লাছ অ এপিছ নালিখা নৰকি বিচা মা বৰকন অ তং বুটং ডেলি চানদাৰ নাৰ্চাৰী খাইজাকমা নেলাইনো হামজাকা জেৰক পৰীক্ষা পে চৰ্চা নি অ এপিছ ন টাবক জৰা नाइमन्या नरक नै ललैन नेब एपि सत्न नरक नम एपान अनि एक्जाम वरियर सत्न अनि कक कसार मेप्पी एन्ड स्ट्रेस फ्री अनि खाप्ने किचिङ सङ मन की बात तिनी नेब आशु नङ फाइनै टो कतालक्लाम तेय मल मन की बात परक अन नरक कक तुटे कक विदिग रहरी टङ কাহাম তাই বেলাই হামাই খুলখা